আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। অনেক শিক্ষার্থী আছো এই যে পার্সেন্টের সমস্যা নিয়ে আসলে হচ্ছে প্যারা খাও যে এত পার্সেন্ট এটা বাড়াইছি তাহলে এটা কত পার্সেন্ট বাড়বে। জাস্ট এই একটা ভিডিও একটু রিলস আকারে দেখো, তোমার পার্সেন্টের যে কোনো প্রশ্নের সমস্যা তুমি হচ্ছে সলভ করে ফেলতে পারবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে শুরুতে দেখো আমি হচ্ছে তোমাকে একটা মানে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ঢাকা ভার্সিটিতে আসছে, ধরো আমাদেরকে তোমাকে বলছে যে দোলনকাল টি 100% বাড়াইলে বা টি 50% বাড়াইছো, ধরো টি 50% বাড়ালে কার্যকরী দৈর্ঘ্য এল কত পার্সেন্ট বাড়বে, এল কত পার্সেন্ট বাড়বে, এটা তোমার হচ্ছে একটা প্রশ্ন। হ্যাঁ, যে তোমার এটা হচ্ছে ডিইউতে আসছে, ডিইউ 20-21-এর একটা প্রশ্ন, ঢাকা ভার্সিটি 20-21। এবং এই ধরনের প্রশ্নগুলো প্রচুর পরিমাণে আসে আসলে, এই ধরনের প্রশ্নগুলো আমাদের হচ্ছে প্রচুর পরিমাণে আসে যে টি 50% বাড়াইছো তাহলে এল কত পার্সেন্ট বাড়বে। তাহলে খেয়াল করো যে জাস্ট একটা রুলস খেয়াল করো, সম্পর্কটা তোমার এখান থেকে শিখতে হবে যে দোলনকাল 50% বাড়াইলে কার্যকরী দৈর্ঘ্য, ওই সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য কত পার্সেন্ট বাড়বে। তাহলে দেখো দোলনকাল 50% বাড়াইছো, আগে শুরুতে সবকিছুর শুরু 1 বা 100%, সবকিছুর আদিমান হচ্ছে 1 বা 100%। তাহলে দোলনকাল আদিতে ছিল 1 বা 100%, তাহলে আরো 50% বাড়াইছো, আগে 50% বাড়াইছো, তাহলে হইছে কত 150%। 150% মানে 1.5 গুণ, 1.5 গুণ হইছে। তো দোলনকাল 1.5 গুণ হইলে কার্যকরী দৈর্ঘ্য কত হবে? তাহলে এই যে L proportional T square, L proportional T square, দোলনকাল 1.5 গুণ হইলে তাহলে কার্যকরী দৈর্ঘ্য হবে দেখো 1.5 এর বর্গ, 1.5 এর বর্গ এত L1। তাহলে 1.5 মানে 15-এর বর্গ করে দাও 225, তাহলে 2.25, তাহলে 2.25 গুণ, 2.25 গুণ হবে বা হচ্ছে 225% হবে, 225% হবে। তাহলে বৃদ্ধি কত দেখো, বৃদ্ধি কত, বৃদ্ধি হচ্ছে 125%, অলওয়েজ 100 মাইনাস করে দিবা, বৃদ্ধি 125% অথবা 1.25 গুণ বৃদ্ধি। ঠিক আছে, তাহলে বৃদ্ধি কত 1.25 গুণ অথবা হচ্ছে 125% বৃদ্ধি, 125% বৃদ্ধি। তাহলে এই যে জিনিসগুলা পার্সেন্টের সমস্যা, দেখো আমাদের হচ্ছে আমি আরেকটা জিনিস তোমাকে একটু বুঝাই। আরেকটা জিনিস ধরো আমাকে বলছে যে টি 100% বাড়াইলা, টি 100% কি করছো বৃদ্ধি, একটু ধুমধাম একটু আনপ্রফেশনাল, কোনো স্লাইড টাইট ছাড়া পড়াইতেছি, বুঝে নিও। হ্যাঁ, ধরো দোলনকাল 100% বৃদ্ধি করছো, তাহলে হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য কতটুকু বাড়বে, পুরো ভিডিওটা দেখো তাহলে সব ধরনের সমস্যাগুলো শেষ হয়ে সলভ হয়ে যাবে। তাহলে দেখো দোলনকাল 100% বাড়াইছো, তার মানে এখন হইছে কত, আগে 100 ছিল আরো 100 বাড়াইছো, তাহলে হচ্ছে 200% হইছে, 200%, 200% মানে কত, 2 গুণ হইছে। তাহলে দোলনকাল 2 গুণ হইলে কার্যকরী দৈর্ঘ্য কত হবে, L2 equal 2 square বর্গ, এই যে L proportional T square, T দ্বিগুণ হইলে এটা 2 স্কোয়ার মানে 4 গুণ হয়ে যাবে, তাহলে 4 গুণ, 4 গুণ বা হচ্ছে 400% হবে, 400% হবে। তাহলে 400% যদি হয় তাহলে বৃদ্ধি কত বলো, বৃদ্ধি 300%, বৃদ্ধি 300%, বৃদ্ধি 300%। এই যে এইভাবে করতে হবে। এখন উল্টা প্রশ্ন যদি দেয়, এখন যদি তোমাকে হচ্ছে উল্টা প্রশ্ন দেয়, উল্টা প্রশ্ন বলতে হচ্ছে ধরো তোমাকে হচ্ছে কি বলছে, এখন উল্টা বলছে যে তোমাকে এখন বলছে যে এল 100% বাড়াইছো, ধরো এল 100% বৃদ্ধি করলে, এল 100% বৃদ্ধি করলে টি কত পার্সেন্ট বাড়বে, এল 100% বৃদ্ধি করলে টি কত পার্সেন্ট বাড়বে, এটা হচ্ছে তোমার প্রশ্ন, এটা হচ্ছে তোমার প্রশ্ন। এখন ফ্যাক্ট হচ্ছে খেয়াল করো যে এল 100% বাড়াইতেছো, তাহলে টি কত পার্সেন্ট তুমি হচ্ছে বাড়াবা, টি কত পার্সেন্ট বাড়াবা, তাহলে এল 100% বাড়াইলে এল হবে কত, 200%, 200% হবে বা 2 গুণ হবে। এখন কার্যকরী দৈর্ঘ্য 2 গুণ হইলে দেখো T proportional root over L, তাহলে এইটা দ্বিগুণ হইলে এটা √2 গুণ হবে। দেখো এল এখন দ্বিগুণ হয়ে গেছে, তাহলে √2 T1, তাহলে ইকুয়াল 1.41 T1 equal 141%, 141% হবে। তাহলে বৃদ্ধি কত, তাহলে বৃদ্ধি দেখো আমাদের কত আসতেছে, বৃদ্ধি হচ্ছে আমাদের 41%। 100 মাইনাস করবা, 141% হবে, তাহলে বৃদ্ধি কত, অলওয়েজ 100 মাইনাস 41%। এগুলো হচ্ছে সংখ্যার ক্ষেত্রে। এখন দেখো সিমিলার জিনিস এবার গুচ্ছতে চলে আসছে, গুচ্ছতে চলে আসছে যে ভরবেগ 100% বাড়াইলে অথবা ভরবেগ 200% বাড়াইলে, ধরো ভরবেগ 200% বাড়ালে, ভরবেগ 200% বাড়ালে ইকে কত পার্সেন্ট বাড়বে, ইকে কত পার্সেন্ট বাড়বে, ইকে কত পার্সেন্ট বাড়বে, এটা তোমার হচ্ছে একটা ফ্যাক্ট, এটা একটা প্রশ্ন। হ্যাঁ, যে ভরবেগ 100 বার 200% বাড়াইতেছো, তাহলে ইকে গতিশক্তি কত পার্সেন্ট বাড়বে, গতিশক্তি কত পার্সেন্ট বাড়বে। তাহলে একটু দেখো মনোযোগ দিয়ে যে আমার এইখানে ভরবেগ 200% বাড়াইতেছি, তাহলে ভরবেগ আগে ছিল 100, আরো 200 বাড়াইলাম, তাহলে ভরবেগ হইল কত 300%, মানে 3 গুণ হইল। তাহলে ভরবেগ 3 গুণ হইলে দেখো ইকে প্রপোর্শনাল পি স্কয়ার, ভরবেগ 3 গুণ হইলে গতিশক্তি 9 গুণ হবে, তাহলে EK 2 equal 9 EK 1, 9 EK 1 মানে 900% হবে, 900% হবে মানে বৃদ্ধি কত, তাহলে 800% বা 8 গুণ বৃদ্ধি, বৃদ্ধি হচ্ছে 8 গুণ বা 800%, 800% বৃদ্ধি। এই যে এইভাবে বাইর করতে হবে। তো এইবার গুচ্ছতে আসছে, এইবার এখান থেকে গুচ্ছতে আসছে যে আমরা যদি হচ্ছে ভরবেগটা 100% বাড়াই, ভরবেগটা 100% বাড়াই, তাহলে গতিশক্তি কত বাড়বে। তাহলে ভরবেগ যদি 100% বাড়াই, দেখো তো ভরবেগ যদি 100% বাড়াই, তাহলে এখানে 100 প্লাস 100, আগে 100 ছিল আরো 100 বাড়াইছি, তাহলে কত হইলো 200% হইলো, মানে 2 গুণ হইলো। তো তুমি তো এখন এগুলো শিখে ফেললা, তুমি পরীক্ষার হলে আর এইভাবে করবে না, ধুমধাম করে ফেলবা। তাহলে দেখো 200% বা 2 গুণ হইলো, 2 গুণ হইলো, তাহলে ভরবেগ আগে 100 ছিল আরো 100 বাড়াইলা, 200% হইলো মানে 2 গুণ হইলো। তাহলে ভরবেগ 2 গুণ হইলে গতিশক্তি কত হবে, ভরবেগ দ্বিগুণ হইলে দেখো 2 স্কয়ার, 2 স্কয়ার ইকে 1 হবে, মানে ভরবেগ দ্বিগুণ হয়েছে, তাহলে দুইয়ের উপরে আবার স্কয়ার, তাহলে 4 গুণ হয়ে যাবে, গতিশক্তি হবে 4 ইকে 1, তাহলে ইকুয়াল টু 400%। 4 গুণ মানে কি, এটার পার্সেন্টেজ নিলে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে 400% হবে, 400% হবে। তাহলে বৃদ্ধি কত, তাহলে তখন তুমি বৃদ্ধি বলবা যে 3 গুণ বা 300%, 300% বৃদ্ধি। এটা এবার জিএসটি 24-25-এর প্রশ্ন, জিএসটি 24-25-এর প্রশ্ন, জিএসটি 24-25-এর প্রশ্ন। তো পার্সেন্ট গুলা পারবা না বলো, একটু জানাইও যে পার্সেন্ট গুলা পারবা কিনা। এখন এখন দেখো, ধরো আমি তোমাকে বললাম যে মুক্তিবেগ V proportional to root over কত, জি টু জি আর, মানে রুট ওভার জি, অথবা V proportional to root over কত আর। এখন ছোট ছোট কিছু ভ্যালুর ক্ষেত্রে আছে, দেখো ছোট ছোট কিছু ভ্যালু, ছোট ছোট কিছু ভ্যালুর ক্ষেত্রে এখন এই ছোট ভ্যালুগুলা, অথবা আমি বলতে পারি যে R proportional V square, V square. ছোট ছোট ভ্যালুগুলো আমি একটু লিখে দিচ্ছি, ধরো 1%, 2%, 4%, 0.5%। এই ভ্যালুগুলার ক্ষেত্রে এগুলার ক্যালকুলেশন করা একটু টাফ, তাহলে একটু ট্রিকি ওয়েতে আগাইতে হবে, একটু ট্রিকি ওয়েতে আগাইতে হবে। কি ওয়েতে? যেহেতু ক্যালকুলেশন করা টাফ, হাতে ক্যালকুলেশন করা, তো ধরো এখন রুটের ভিতরে সে ছোট ছোট, শুধু অনলি এইগুলার ক্ষেত্রে, অনলি ছোট ভ্যালু, এই ছোট ভ্যালুগুলার ক্ষেত্রে এখন ধরো এটা 2% বাড়াইছো, রুটের ভিতরে এখন যত পার্সেন্ট, ধরো এটা 2% বাড়াইছো, রুটের বাইরে যে আসে সে তার অর্ধেক বাড়বে 1%। ছোট ভ্যালুগুলা শুধু এই ভ্যালুগুলোর ক্ষেত্রে, আর বড় ভ্যালুগুলোর ক্ষেত্রে এই যে এই প্রসেসটা আমরা অলরেডি শিখে ফেলছি। হ্যাঁ, এখন ধরো কারণ এগুলোর ক্যালকুলেশন একটু কঠিন, তাহলে রুটের ভিতরে আর কে ধরো ব্যাসার্ধ 1% বাড়াইছো, মুক্তিবেগ বাড়বে 0.5%, ঠিক আছে, মুক্তিবেগ বাড়বে 0.5% এরকম। এখন ধরো মুক্তিবেগকে তুমি 1% বাড়াইছো, মুক্তিবেগের উপরে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার থাকলে এটা 1% বাড়াইছো, তাহলে এটা বাড়বে, এই ব্যাসার্ধ বাড়বে তার দ্বিগুণ, তার মানে কত 2%, 2%। ধরো এটা 0.5% বাড়াইছো মুক্তিবেগ, তাহলে এইটা বাড়বে, দেখো এটার দ্বিগুণ কত 1%। ভাই এটা কি শুধু এই মুক্তিবেগ এগুলার ক্ষেত্রে? এখন ওই যে সিমিলার ওয়েতে ধরো T proportional root over L, root over L, এখন ধরো এল কে তুমি 2% বৃদ্ধি করছো, তাহলে রুটের ভিতরে 2%, এল 2% বৃদ্ধি করলে টি বাড়বে কত 1%। ধরো এটা 1% বাড়াইছো, তাহলে এটা বাড়বে 0.5%, 0.5%। পারবা না? ইজি না? এই জিনিসগুলো হচ্ছে দেখবা যে একদম ট্রিকি ওয়েতে অ্যাডমিশন টেস্টে আসলে তোমাকে তুমি কিভাবে সলভ করতেছো ডাজন্ট ম্যাটার, তুমি এক পাতা নিয়ে সময় নিয়ে সলভ করতেছো না, যত দ্রুত সলভ করতে পারবা তত আগে যাবা, তত আগে যাবা। আর একটা করাই লাস্টে দেখো, ধরো C proportional root over T, CRMS, ঠিক আছে, এই যে ধরো CRMS বা গড়বেগ, গড়বেগ থেকেও বলতে পারো, তো C proportional root over T, তাহলে এখানে আমাদের তাপমাত্রার সাথে বর্গমূলের সমানুপাতিক। এখন তোমাকে আমি বললাম অথবা তাপমাত্রা proportional C square, C square বেগের কত। এখন আমি যদি সি তোমাকে বলি যে এটা হচ্ছে কত পার্সেন্ট, 60% বাড়াইছো, সি 60% বাড়াইলে টি কত পার্সেন্ট, টি মানে হচ্ছে তাপমাত্রা, টেম্পারেচার, টেম্পারেচার কত পার্সেন্ট বাড়বে। সিআরএমএস থেকে পড়ছো না যে 3RT/M, তাপমাত্রার সাথে আরএমএস বেগের সম্পর্ক কি বর্গমূলের সমানুপাতিক, তাহলে তাপমাত্রা আরএমএস বেগের বর্গের সমানুপাতিক, এটা দ্বিগুণ করলে এটা চার গুণ হয়ে যাবে। সমানুপাতিক ব্যস্তানুপাতিকের ভিডিওতে এগুলা ক্লিয়ার করছি। হ্যাঁ, এখন ফ্যাক্ট হচ্ছে, খেয়াল করো, এখন ফ্যাক্ট হচ্ছে যে আমাকে প্রশ্ন দিছে যে সি 60% বাড়াইলে টেম্পারেচার কত, তাহলে সি 60% বাড়াইছো, দেখো C2 আগে 100 ছিল, এখন আরো 60 বাড়াইলা, এখন আরো 60 বাড়াইলা, ইকুয়াল 160% মানে কত? 1.6 গুণ হইল। 160% মানে 1.6 গুণ। তাহলে সি যদি 1.6 গুণ হয় তাহলে T2 হবে 1.6 এর বর্গ T1, 1.6 এর বর্গ হবে। সি যদি 1.6 গুণ হয় তাহলে এটা হবে এটার বর্গ, 1.6 মানে 16, 16-র বর্গ 256, তার মানে 2.56, 2.5 এত গুণ, তার মানে 2.56 মানে কি 256%। তাহলে বৃদ্ধি কত বলতো? বৃদ্ধি হচ্ছে 100%, বৃদ্ধি হচ্ছে 156%, বৃদ্ধি হচ্ছে আমাদের 156, 100 মাইনাস করে দিবা, 256% বা 2.56 গুণ হবে। বৃদ্ধি কত? তাহলে 1.56 গুণ বৃদ্ধি অথবা 156% বৃদ্ধি। এখন এটা যদি হচ্ছে তুমি কত 100% বাড়াও, এটা 300% বাড়বে, এটা 200% বাড়াও, এটা 200% বাড়ানো মানে 3 গুণ হয়ে গেল। আগে 100 ছিল আর 200 বাড়াইলা, তাহলে 300% মানে 3 গুণ হয়ে গেল। এটা 3 গুণ হলে এটা 9 গুণ হবে, 9 গুণ মানে 900% হবে, বৃদ্ধি কত 800%। এরকম মুখে মুখে অ্যান্সার করতে পারবা পার্সেন্টের সমস্যা, যে কোনো পার্সেন্টের সমস্যা তুমি এখন ইজিলি বাইর করে ফেলতে পারবা। পারবা কিনা, ডান কিনা বলো। যতগুলা করাইছি পরীক্ষায় আসলে এগুলার মধ্যে আসবে, যতগুলা করাইছি পরীক্ষায় যদি প্রশ্ন চলে আসে এর বাইরে প্রশ্ন আসবে না ইনশাল্লাহ। এই যে ধুমধাম করে ভিডিওগুলা দেখে ফেললে দেখবা একটা বিরাট লেভেলের উপকার পাবা। এখন ব্যাচে যারা ভর্তি হয়েছো তারা তো এগুলা ব্যাচে শিখে ফেলছো, আর যারা ব্যাচে ভর্তি হইতে পারো নাই, সামর্থ্য হয় নাই বা সুযোগ সময় মিলে নাই, তারা এই ভিডিওগুলো দয়া করে রেগুলার দেখো, ফ্রেন্ডসদেরকে শেয়ার করো। এটা মনে করো না শেয়ার করলে সে যায় না যাবে শিখে যাবে, হিংসা করলে তুমি বরং মানসিক দিক থেকে ছোট হয়ে গেলা। তুমি আরেকজনকে শেয়ার করলে দেখবা যে তোমার বারাকাটা তুমি এটা পেয়ে যাবা, তোমার বরকত তুমি পেয়ে যাবা। ঠিক আছে, ভালো থাকো, টাটা।